এবার নবীকে তীর মারবে, এমন একটা জায়গা, ফাঁকা জায়গাতে ষাট হয়ে শুয়ে পড়ল। আর সত্যি খুব তীরের নিশান ভালো, যেটাকে মারবো মনে করে সে মেরে দেয়, ভাইরা মেরে দেবে। শুয়ে পড়ল, নিশান করে ওপর দিকে তীর চালিয়ে দিল। বন্ধু আমার দাদা, ওপর দিকে তীর চালিয়ে দিল, যেমনি ওপরে তীর চালাম, এই তীরটা সোজা গিয়ে আমার আমেনা আমার নবী মুস্তাফার মাথার ওপরে যেন টেপলিয়ে নিয়েছে। তীরের ডগা ঘুরে গেল, ওই তো তীর নবীজির মাথা সোজা করে চলে আসছে, চলে আসছে, এখন নবীকে তীর লেগে যাবে। হযরতে আবু জার বলছেন, আল্লাহ গো, আমি কোন তীরটা রুখবো? ডান দিকেটা রুখতে গেলে বাম দিকে লেগে যাবে, বাম দিকে রুখতে গেলে ওপরটা চলে আসবে। এবার যে আমার নবী মুস্তাফাকে তীর লেগে যাবে, আমার নবীজির মাথায় তীর ঢুকে যাবে, জনমের মতো নবী আমার বিদায় হয়ে যাবে। ভাইরা আমার মা বোনেরা কি করবে? হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যাজ্ঞা হাজার তীর যদি আমাকে লাগে আমি নিজের শরীরে নিয়ে নিতে রাজি, কিন্তু নবীকে লাগতে দিব না। ডান দিকের তীরগুলাকে বাড়ি মেরে ফেলে দিল। একটু জোরে বলতে সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। ওই যে বাম দিকের তীর গোলাপ টান দিয়ে ফেলে দিল, টান দিয়ে ফেলে দিয়ে তীর তো চলেই এসেছে, দুই হাত বাকি আছে, নূরের নবীকে লেগে যাবে। হযরত আবু জার করলেন কি, তীরটা তো চলেই এসেছে, একবার 4 থেকে 5 আঙ্গুল আর বাকি আছে। আবু জার নেজাটাকে এমনি করে ওপরে তুলে তীরের ডগাতে যেন ঝাড়াম করে মেরে দিলেন। যেমনি মেরে দেওয়া, তীরের মাথাতে লেগেছে, তীরের ওপর সাইডে লেগেছে। আজ থেকে 1500 বছর আগেকার কথা, এখনো জিন্দা হয়ে আছে। ভাইরা রে, ওপর মাথাতে লাগলো, নবীকে তো তীর লাগলো না, তীরখানা ঘুরে গেল। ঘুরে যাওয়ার পরে লাগবে তো লাগ, আমার আবু কাতাদার ডাহিন চোখে কাজ করে ঢুকে গেল। আজ রাতে আবু কাতাদা যে তীরে বাড়িটা মেরেছিল, ওই নবীর সাহাবীর চোখে লেগে গেল মোটা তীর। বলেন, যদি তীরখানা চোখের ভিতরে ঢুকে যায় আর চোখটাকে ভালো থাকবে?
গোটাই চোখ একবারে বাহির হয়ে গালের উপরে ঝুলতে লাগলো। জোরে করে তীরখানাকে বাহির করে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার পরে আমার ভাইরা শুধু রক্ত বহে যায়, রক্ত বয়ে যায়, দাড়ি ভিজে গেল, আবু কাতাদার পিরহান ভিজে গেল, জামা ভিজে গেল। এত যন্ত্রণা, যারা গাড়ি চালায়, মোটর বাইক চালায় তারাই বুঝবেন। গাড়ি চালাতে চালাতে একটা পোকা যদি চোখে পড়ে যায় গো, গাড়ি চালা বন্ধ করে দিয়ে আগে পোকাটাকে বার করে। কিন্তু আমার নবীর সাহাবীর গোটা চোখ বাহির হয়ে গেছে, চোখটা গলে গেছে। একবারও বলেনি যে নবী গো আমার চোখে ব্যথা লাগছে। বাইরে রে আমার মা বোনেরা রে,
দাঁড়িয়ে রয়েছে ওই জায়গায়, এত যন্ত্রণা, এত বেদনার
সত্ত্বেও একবারও নবীকে কোনো আর্জ করেন।